হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ তোমাদের করে দেখাবো পুরোনো দিনের একটি রেসিপি তেল পটল। চলো এটা তৈরি করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা একটু বেশি নিয়েছি, কারণ আমরা তেল পটল করব সেই কারণেই। আমি এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো পুরো ছোকলা ছাড়াইনি, হালকা হালকা করে ছাড়িয়েছি এবং দু সাইডে আমি একটু করে চিড়ে দিয়েছি, তাহলে মশলাগুলো আমার পটলের ভিতরে ঢুকবে ভালো। এবার এটাকে ভালো করে আমি ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ ভাজা সমেত আমার ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এবার আমি সামান্য একটু রঙের জন্য হলুদ আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রায় আমি নেড়ে চেড়ে দশ মিনিটের মতন ভেজে নেব, তাহলে আমাদের পটলের কালারটাও সুন্দর আসবে আর ভালো সিদ্ধ হয়ে যাবে। আমার ভালো পটলের কালার চলে এসছে, এগুলোকে তুলে দিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে। জিরেটার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট। এটা সম্পূর্ণ নিরামিষই তৈরি করলেই বেশি খেতে ভালো লাগে। আমি এই মশলাটাকে ভালো করে ভেজে নেব, ততক্ষণই ভাজবো যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি একটু রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর দেব স্বাদ অনুযায়ী লবণ, আর একটু মিষ্টি দিয়েছি, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে আবার ভালো করে ভেজে নেব। দেখবে এইটা ভাজতে ভাজতেই কত সুন্দর একটা কালার চলে আসবে। এবার আমি ভেজে রাখা পটলগুলো এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে প্রায় আমি নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব, তাহলে মশলাটা ভালো ভেতরে ঢুকবে পটলের। দেখো তোমরা বুঝতেই পারছো খুব ভালো আমরা মিশে গেছে। এবার আমি এর মধ্যে প্রায় এক কাপের মতন জল দিলাম। আমি বেশি জল এখানে ব্যবহার করব না, কারণ এটাতে বেশি জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি এক কাপ জল দিয়ে শুধু ফিফটি পার্সেন্ট আটটু সিদ্ধ হয়ে যাওয়ার মতন সেজন্য, কারণ অলরেডি আমাদের ফিফটি পার্সেন্ট পটলটা সিদ্ধই আছে। ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে গ্যাস আস্তে দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। আমার দশ মিনিট হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ঝোলটাও টেনে গেছে। দেখো চারপাশ দিয়ে কি সুন্দর একটা তেলও এসে বেরিয়ে গেছে আর কালারটা কত অসাধারণ হয়েছে। এটা খুব ইজিভাবে হয়ে যায়, খেতেও না দারুণ, তোমরা বুঝতেই পারছো। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে আমরা পরিবেশন করে ফেলবো গরম ভাতের সাথে। অসাধারণ খেতে আর অসাধারণ ইজি এই রান্না। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.